বাংলাদেশ জাতীয় দলের ফুটবল দলের অধিনায়ক ছিলেন সেটা বাহিনীতে যোগদান করেছিলেন জহর ক্যান্টনমেন্ট থেকে সেদিন একজন জুনিয়র অফিসার হিসাবে বিদ্রোহ ঘোষণা করে তিনি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন পরবর্তীতে যে ফোর্সের উপ অধিনায়ক হিসাবে অসংখ্য সব যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আদর্শের প্রতিকৃত যিনি এখনো বাবার বাড়ি একটা ভেঙে থাকে দুর্নীতি তাকে স্পর্শ করে নয় শহীদ রাষ্ট্রপতি আলোচনায় ভাই

তাদের সবাইকে শুভেচ্ছা জানাই এমন এক সময় আমরা এখানে উপস্থিত হয়েছি এমন একজন মহান ব্যক্তিকে এমন একজন মহান ব্যক্তিকে স্মরণ করার জন্য বাংলাদেশে নেই কেউ কেউ বলেছেন তিনি নোবেল প্রাইজ পাওয়ার উপযুক্ত ব্যক্তি

যাকে আমরা শ্রদ্ধার সাথে আজ করি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী উনিশশো একাত্তর সাল আমাদের জীবনের শ্রেষ্ঠ সময় এখানে আরো মুক্তিযোদ্ধারা আছে গর্ব করার মতো একটি জিনিসই আমরা পেয়েছি তাতে অংশগ্রহণ করতে পেরে ধন্য হয়েছি উনিশশো একাত্তর সাল ছিল এক অদ্ভুত সময় যেখানে প্রতিটি মানুষ উজ্জীবিত ছিল উদ্দীপ্ত ছিল প্রত্যেকটি তরুণের বাসনা ছিল দেশের জন্য জীবন উৎসর্গ করবে এই ধরনের এক সময় এপ্রিল মাসে আমি যখন যুদ্ধরত ছিলাম মার্চ মাসের তারিখে আমি যখন ক্যান্টনমেন্টে বাঙালি সৈনিকদের নিয়ে বিদ্রোহ করি ওই ক্যান্টনমেন্টে আমি ছিলাম একমাত্র বাঙালি বিদ্রোহী অফিসার এপ্রিল এবং মে এই দুটি মাস আমি এই গ্র্যান্ড ট্র্যাক রোডে বেনাপোল থেকে নাবারণ পর্যন্ত বিস্তৃত এলাকায় পাক বাহিনীর মোকাবেলা করেছি আমাদের আমার অধীনস্থ সৈনিক ছিল মাত্র চারশো ইস্পাম রেজিমেন্টের বিদ্রোহী দুইশো সৈনিক যাদেরকে নিয়ে ক্যাম্পার্টমেন্ট থেকে বেরিয়ে এসেছিলাম আর ইপিআর দুইশো এই চারশো জনকে নিয়ে রক্ষণ বহু পাতাম কিন্তু আমাদের অস্ত্র শস্য সময় কেমন মাত্র লাইট মেশিন গান পদাতিক বাহিনীর যে ইন্টেগ্রাল ওয়েপন ছিল না শত্রু আক্রমণ করতো একশো পাঁচ মিলিমিটার টা নিয়ে আমরা শত্রুদেরকে পিছিয়ে আবার দু পিছনে এসে আবার নতুন করে রক্ষণ গ্রহ করে তুললাম এপ্রিল মাসের এই ভয়াবহ যুদ্ধের সময় আমার পিছনে ছিল পেট্রোপল এলাকা বেনাপোল চেকপোস্টের পরে সেখান থেকে আমাদের সৈনিকেরা যুদ্ধবিরতি ফাঁকে ফাঁকে একদিন এসে আমাকে বললো দুজন যুবক আপনার সাথে দেখা করতে এসেছে এরা বিদেশ থেকে এসেছে আমি পেট্রোপলে গিয়ে দেখি প্যান্ট শার্ট পরা দুজন সাধারণ যুবক একজনের চুল লম্বা আরেকজন মোটামুটি স্মার্ট তারা তাদের পরিচয় দিলেন তারা দুজনেই ডাক্তার একজনের নাম ডাক্তার নাম ডাক্তার তারা আমাকে বলল আমরা তো লন্ডন থেকে এসেছি যুদ্ধে যোগ দেবার জন্য আমি অবাক হয়ে গেলাম এট্রিশ মাসের গোড়ার দিকে মুক্তিযুদ্ধের বাইরের পৃথিবীতে ততটা প্রচারণা পাই জাফরুল্লাহ বললেন যে আমরা দুজনেই ডাক্তার আমি এফআরসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম কিন্তু দেশের এই দুর্দিনে আমার ডাক্তার হয়ে কি এখানে আমার মাতৃভূমি আমাকে ডাকছে স্বাধীনতা যুদ্ধের এই যুদ্ধে যদি আমরা অংশগ্রহণ না করতে পারি বাঙালি জাতির ইতিহাসে স্বাধীনতা যুদ্ধ তো এটাই যুদ্ধ আমাদের জীবন দৈপাটা আমরা এই সময় আমার পাবনা সেই জন্যই আমরা শুধু লন্ডন থেকে এসেছি আমরা কি করতে পারি আমরা আনন্দ উৎফুল্ল আমাদের ইতিমধ্যেই পঁচিশ তিরিশ জন শহীদ হয়েছে যুদ্ধে একশোর বেশি আহত হয়েছেন আমাদের ডাক্তার খুবই প্রয়োজন ভারতীয়রা গঙ্গা হাসপাতালে চিকিৎসা দিত যেটি আমাদের জন্য যথেষ্ট ছিল না আমি তাকে খুব অনুরোধ করলাম যে ডাক্তার সাহেব আপনি আমাদের সাথে থেকে যান বাংলাদেশের সবচেয়ে খোঁজ তখন ফল করে দিয়েছে বেনাপোল আমি ঠেকিয়ে রেখেছি গ্র্যান্ড রোডের উপরে করা সেই খোলা এলাকা অতিক্রম করে আমাদেরকে পরাস্ত করা আর বড় বড় যে গাছগুলো গ্র্যান্ড রোডের শতবর্ষী সেই গাছগুলো এগুলো আমাদের উপর থেকে আশ্রয় ছায়া দিত প্রোটেকশন দিত অনেক সময় পাকিস্তানিদের সেই এয়ার বাস গোলায় বিশাল শাল গাছের বর্ধেক টুটে যেত মুহূর্তের মধ্যে এইরকম পরিস্থিতিতে আমরা চেয়েছিলাম যে একজন ডাক্তার আমাদের সাথে সফল থাকে বাহিনীর সাথে একজন ডাক্তার থাকে যাকে রেজিমেন্টাল মেডিকেল অফিসার বলা হয় আমাদের কোনো আরেম ছিল না তিনি বললেন যে আমি লন্ডনে বসে খবর পেয়েছি মুক্তিযুদ্ধের কথা আজকেই মাত্র কলকাতায় এসে নামলা আমি নেমে বলেছি যে আমি মুক্তিযোদ্ধাটাকে দেখতে চাই সেই জন্যেই এই থিয়েটার রোড থেকে একজন ব্যক্তি আমাদেরকে আপনার এখানে নিয়ে এসেছেন কলকাতার থেকে আমাদের কাছে আসাই সহজ ছিল আমি পুরো তিনি সাথে আলাপ করে আমরা কি করতে পারি মুক্তিযুদ্ধের সহায়তা দিতে পারি চিকিৎসা এবং অন্যান্য যে সকল সাহায্য সহযোগিতার প্রয়োজন সে ব্যাপারে একটি পূর্ণাঙ্গ আইডিয়া নেওয়ার পর আবার আমি আপনার এখানে আসবো আপনাদের সাথে কথাবার্তা বলবো আমি দেখলাম তার কথায় যুক্তি আছে মনে মনে ভাবলাম এই লোক এফআরসিএস বাংলাদেশ কম কজনের এফআরসিএস ডাক্তার সেই পরীক্ষা প্রিপারেশন ছেড়ে এসেছে তার একটা মার্সিডিজ গাড়ি ছিল সেটি বেলে চলে এসেছে স্বাধীনতার জন্য কি উদগ্র আকাঙ্ক্ষা তাদের এদেরকে দেখে আমরাই অনুপ্রাণিত হয়েছি যে বহির্বিশ্বতালে এই স্বাধীনতার ডাক পৌঁছে গিয়েছে দেশের বাইরে থেকে ইউরোপ আমেরিকা থেকেও যোদ্ধারা আসতে থাকে আমাদের মুক্তিযুদ্ধ ধীরে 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 চূড়ান্ত লক্ষ্যে উপনীত হবে খুব বেশি লোক আসেনি বিদেশে যারা ছিলেন তারা বিদেশেই মুক্তিযুদ্ধের প্রচারণা চালিয়েছেন কিন্তু জীবন বিপন্ন করে রঙাঙ্গনে এসে পৌঁছেছেন লন্ডন থেকে এরকম এই দুজনকে আমি দেখেছি এবং ডাক্তার জাফরুল্লা চৌধুরী তিনি আমাদের অত্যন্ত স্মরণীয় বরণীয় এক ব্যক্তিত্ব এবং তিনি আমাকে বললেন যে আপনি প্রথম মুক্তিযোদ্ধা যার সাথে আমার সাক্ষাৎ হলো পরবর্তীকালে বিভিন্ন সভা মিটিংয়ে তিনি আমি যেখানে উপস্থিত থাকতেন তিনি বলতেন যে আমি মুক্তিযুদ্ধের প্রথম মুক্তিযোদ্ধা থেকে অফিসকে তা আমি নিজেও সেজন্য জন্য আমি গর্বিত ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী এক বিচিত্র ব্যক্তি তিনি কোনো দল করতেন না তার মতো স্পষ্টবাদী মানুষ আমার চোখে পড়ে পড়েনি তিনি স্পেডি বলতেন যেটিকে তিনি মনে করতেন কথা তিনি উচ্চারণ করতেন তার কথা যখন আওয়ামী লীগের বিরুদ্ধে যেত বিএনপির আমরা সবাই হাততালি দিতাম আবার যেটি বিএনপির যেত আওয়ামী লীগেরা খুব উল্লাসিত হতো তিনি যখন যা বলার প্রয়োজন নির্ভয় নিঃসম্প করছে সেই কথাটি তিনি বলেছেন দেশের সাথে বলেছেন তার চোখের সামনে ছিল দেশ জনগণকে লক্ষ্য করে তিনি বক্তব্য রাখেন এখানে বক্তারা অনেক কথা বলেছে বিরাট ভাবের লোক হজমির রহমান তার এখানে যেভাবে কত কষ্ট করে তিনি দীর্ঘদিন সেখানে থেকে আওর এলাকার থেকে বাদ নির্মাণ করেছেন তার যে ওষুধ নীতি বাংলাদেশে বাংলাদেশকে পেয়ে বসেছিল গরিবের বউ সবাই ভাবি এইভাবে বাংলাদেশ উন্নত বিশ্বের সকলের একটি উৎপীড়নের জায়গা পেয়ে গেছে সবাই বিভিন্ন ঔষধ কোম্পানিগুলো এসে বাংলাদেশের মানুষকে তাদের পচা মাল অপ্রয়োজনীয় মাল খাবার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে কেউ এদিকে দৃষ্টি দেওয়ার কেউ নেই রাফল্লা চৌধুরী দৃষ্টি এদিকে পড়েছে তিনি প্রেসিডেন্টের সাথে সময় এমন একটি ঔষধ নীতি করেছেন যেটি সত্যিকারে সাধারণ মানুষের কাজে গেছে কিন্তু কাহিনী স্বার্থ ব্যক্তিদের মধ্যে আঘাত লেগেছে এমনকি তাই যে পেশার ডাক্তার ডাক্তাররা তাকে ডাক্তাররা তাকে নিষিদ্ধ করেছে এই ওষুধ নিতে যেখানে পঁচিশ তিরিশ হাজার ঔষধ বাংলাদেশের জনগণকে গেলানো হতো তিনি সেই ঔষধের সংখ্যা কমিয়ে কমিয়ে সম্ভবত তিন হাজারে নিয়ে এসেছিলেন আজকে এখনো যে মানুষের ক্রয় সীমার মধ্যে রয়েছে ওষুধ যে ওষুধ এখন বাংলাদেশের গরিব মানুষ খেতে পারে দোকান থেকে কিনে তার পেছনে রয়েছে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী সেদিন যদি এই ধরনের নতুন চিন্তাধারা না করতেন প্রচলিত ধারার বিরুদ্ধে না দাঁড়াতেন তাহলে আমরা এই সুযোগ পেতাম তিনি ছিলেন প্রকৃত মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ সীমান্ত অতিক্রম করলে মুক্তিযুদ্ধ হওয়া যায় না মুক্তিযুদ্ধ হতে হয় তার একটা বিশাল হৃদয় দেশের জন্য জীবন উৎসর্গ করার জন্য সদা প্রস্তুত থাকতে হয় জাগতিক লোক যাকে কখনো আকর্ষণ করবে না তিনি হতে পারেন একজন মুক্তিযুদ্ধ তা পুরুলার পরনে যে পোশাক ফিস তিরিশ বছরের পুরোনো সুতরাং চতক্রদ্বীপের আলোয় তাকে দেখা যাবে না তার মৃত্যুতে কটা স্মরণ সভা হয়েছে বাংলাদেশের এ মহান সন্তান থেকেই আমরা উপযুক্ত সন্ধান দিতে পেরেছি পর্যন্ত তাকে শরণ করে আজকের ছাত্রদের সামনে তরুণ যুবকদের সামনে কোনো রোল মডেল আছে নাই হুমায়ুন আহমেদের মৃত্যুর পরে একজন উপন্যাসিক আছে বাংলাদেশে একজন ভালো কবির নাম আপনারা বলতে পারবেন সাহিত্যিকের নাম বলতে পারবেন নাই বাংলাদেশ সমাজ আজ একটি বন্ধা সমাজ নষ্ট সমাজ রাজনৈতিক মহমত অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছে রাজনীতিবিদরা ডাক্তার দারুল্লাকে কখনো পছন্দ করে তারা স্পষ্ট মানুষ পছন্দ করে না তারা সবাই নিবেদিত কৃতদাস তিনি সবসময় সেবায় দেশের মানুষ সাধারণ মানুষ যে চিকিৎসা নিতে পারে না সেই চিকিৎসার জন্য তিনি বিদেশে রাজি আঠারো কোটি মানুষের মধ্যে এমন মানুষ কি পাওয়া যাবে যে

যে স্বাধীনতা অর্জনের জন্য তিনি সবকিছু ফেলে রেখে লন্ডন থেকে ঢাকা এসে বাংলাদেশে এসেছিলেন সেই গণতন্ত্র আজ দেশ থেকে নির্বাসিত বাঙালিরা উনিশশো সাল থেকে ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করে এসেছে আজকে দেশে গণতন্ত্র নির্বাচনে ভোট ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে আজকে দেশে উপজেলা নির্বাচন হচ্ছে টেলিভিশনে দেখাচ্ছে কেন্দ্রগুলো খাঁকা হচ্ছে। কোন ভোটার সেখানে যায় না ঠিক কেন এই অবস্থা হলো কেন মানুষ ভোট নিতে পারে না কেন মানুষের গণতা গণতান্ত্রিক অধিকার সম্ভব বিলুপ্ত হলো কেন দেশে আইনের শাসন নাই কেন মানুষের মৌলিক অধিকার নাই যেই লক্ষ্য অর্জনের জন্য ডক্টর জাফরুল্লাহ এবং আমরা যুদ্ধ করেছিলাম কোথায় গেল সেই সামাজিক মূল্যবোধ মানবিক মর্যাদা সাম্য সামাজিক সুবিচার

দরিদ্র সন্ত্রাস কবলিত দুর্নীতিগ্রস্ত এই রাষ্ট্র ব্যবস্থাকে থেকে গণতন্ত্রের উত্তরণ করতে পারে আজকে যদি আরো শত শত জাফরুলের সৃষ্টি হয় যেহেতু এই দেশে এখন আমাদের সমাজ আর জাফরুল্লার মতো ব্যক্তিদেরকে ধারণ করতে পারে না যেই কারণে আজকে বাংলাদেশে এই দুর্বৃত্ত এই দুর্দশা গাজাতে কিভাবে মানুষ হত্যা করা হচ্ছে কোথায় আমাদের ছাত্র সমাজ কোথায় আমাদের তরুণেরা

আকাপরে ছাত্র তরুণদের কথা ভাবলেই এখনো আবেগ তাড়িত হয়ে পড়ে আমি 600 ছাত্রকে নেতৃত্ব করেছিলাম মঙ্গর বেখেলেনে আমি একমাত্র অফিসার ছিলাম এই 500 সৈনিকের মধ্যে 4 মাস তাদেরকে যুদ্ধ করেছে এই 600 সৈনিকের 100 রণাঙ্গনে জীবন দিয়েছে দেশ তাদের কাছে কত প্রিয় ছিল আজকে দেশ এবং সাধারণ মানুষের চিন্তা আমাদের ছাত্র সমাজের মধ্যে নাই যুবকদের মধ্যেও নাই সবাই আছে হালুয়া রুটি লোভে আর রাজনৈতিক দলগুলো আছে শুধু ক্ষমতার চিন্তায় কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে কিংবা ক্ষমতায় থাকা যাবে এখানে জাফরুল্লাহ চৌধুরীর স্থান কোথায় এখানে মুক্তিকামী তরুণদের স্থান কোথায় যে জন্য আমরা যুদ্ধ করেছি মাঝে মাঝে মনে হয় কি আমাদের সেই যুদ্ধ সেই এফোর্ট কি ব্যর্থ হয়ে গেল কোথায় গেল গণতন্ত্র উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল গণতন্ত্রের জন্য যুদ্ধ আমাদের সত্তর সালে নির্বাচন হয়েছিল আমাদের ভোটের ভোট প্রয়োগকে পাকিস্তান সামরিক জনতা সম্মান দেখায়নি তারই প্রতিবাদে এবং তাদের সেই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে আমরা মাঠে নেমেগ্রস্ত করেছিলাম কিন্তু গণতন্ত্রের জন্য সেই আকুতি এখন নাই দেশে যে গণতন্ত্র নাই এই জন্য আমাদের সুশীল সমাজের মধ্যে কোনো চিন্তা নাই তরুণরা এখন মোবাইল ব্যস্ত আমরা অনেক কষ্ট রক্ত জীবনের বিনিময়ে যে রাষ্ট্রকে প্রতিষ্ঠা করে গেলাম সেই রাষ্ট্রের রক্ষণাবেক্ষণ সেই মুক্তিযুদ্ধের লক্ষ্য কারা বাস্তবায়িত করবে ভেবে মাঝে মাঝে আসুন কিন্তু তবুও আমাদের আশাবাদী হতে কোনো বাধা নেই আমরা আশা করব আগামী দিনগুলোতে এই দেশে আরো অনেক ডাক্তার জন্ম নিবে তারা ভবিষ্যতে আবার আমরা একটি সোনার বাংলাদেশ ফিরে পাবো এবং ডাক্তার জাফুল্লাকে স্মরণ করার জন্য একজন ব্যক্তিকে ধারণ করার চেষ্টা করুন এই নষ্ট সমাজকে উপেক্ষা করে আবার জাফরুল্লার মতো বলার চেষ্টা করুন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ

প্রোগ্রামটির জন্য ধন্যবাদ। আ আদলবী ডালে এই যে আপনাদের সবাইকে আপনাদের ধন্যবাদ জানাই। আসুরা করবেন না। কারণ আর আপনারা কাপড়lambda আমাদের সবাইকে ধন্যবাদ। ভালো এই মাস্টার হোসেন তারানীwidetilde CSS যে মন্ডলরাকে যে জাতি ক্যাপিটেশন তারানুদ বিলটা সম্পাদনা করা দরকার বঙ্গ সাগর ধারণা একটা নাম